আমি ঢাকাতে অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটির একজন ট্রাস্টি এবং আমার একটু ব্যাকগ্রাউন্ড আগে বলছি, এবং একই সাথে আমি খুলনা নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটিরও ফাউন্ডার ট্রাস্টি। এবং ঢাকাতে আমরা আওয়ামী লীগের আমলে অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটি আপনারা সবাই জানেন যে আমাদের হাত থেকে নিয়ে গিয়েছিল কয়েকজন দখলদার সেই ফ্যাসিস্ট সরকারের। আমরা দীর্ঘ পনেরো বৎসর আমরা অতীশ দীপঙ্করে আমরা ঢুকতে পারি নাই এবং শুধু তাই না, এত অত্যাচার নির্যাতনের মুখে আমাদেরকে দেশ ছাড়া করতে বাধ্য হয়েছিল। আমি দেশের বাইরে চলে গিয়েছিলাম। এবং একইভাবেই খুলনাতেও যিনি যে নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটিতেও আপনারা জানেন, এটাও আওয়ামী লীগের লোকজনদেরই অ্যাকচুয়ালি, ওনারা দখলদার না, বাট ওনারা ছিলেন শুরু থেকেই, একমাত্র আমি এখানে ছিলাম। এবং পাঁচই আগস্টের পরে এই পট পরিবর্তনের পরে বাইশে আগস্ট আমরা একই দিনে আমরা দায়িত্বভার গ্রহণ করি অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটির এবং একইভাবে খুলনার নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির সর্বসম্মতভাবে চেয়ারম্যান নির্বাচিত হই। চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকে আমরা চেষ্টা করেছিলাম, আমি যে জিনিসটুকু আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করতেছি, আমরা আমাদের চেষ্টা করেছিলাম যাতে এই ইউনিভার্সিটি বিগত যে তেরো বৎসরে যে অনিয়ম দুর্নীতি ছিল সেই অনিয়ম দুর্নীতিগুলো তদন্ত করার চেষ্টা করেছিলাম। সেই অনিয়ম এবং দুর্নীতি তদন্ত করা শুরু করেছিলাম এবং সেই তদন্ত করা শুরু করার পরিপ্রেক্ষিতে নতুন কয়েকজন সদস্য আবেদন করেছিলেন আমাদেরকে এখানে। তাদের ভিতরে একজন যিনি যারা এখনো যিনি এখনো ট্রাস্টি বোর্ডের সদস্য হন নাই, তিনি আমি লন্ডনে থাকা অবস্থায় গত একুশে মে আমার স্বাক্ষর জালিয়াতি করে একটা বোর্ড মিটিং ডাকেন, যেটা আমি বিশে মে রাতে জানতে পারি লন্ডন থেকে। লন্ডনে জানতে পারার পরে আমি বিশে মে রাতেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে এটা বন্ধ করার জন্য বলেছি এবং অফিসিয়াল প্যাডও আমি নোটিশ সার্ভ করেছি লন্ডন থেকে বিশ তারিখ রাতেই, যে এটা আমি ডাকি না এই মিটিংটা, এই মিটিংটা ইলিগালি ডাকা হয়েছে, এই মিটিংটা বন্ধ করা হোক। তারপরে আমি চব্বিশে মে দেশে আসছি। দেশে এসে আমি পঁচিশে মে একটা বোর্ড সভা করি এবং ওই এবং বোর্ড সভার মাধ্যমে আমি আমাদের আমার যে বোর্ড সভাটা আপনারা জানেন চেয়ারম্যান হতে হলে মেজরিটি সাপোর্ট লাগে, বোর্ড মেম্বারদের মেজরিটি সাপোর্ট লাগে, এবং সেই মেজরিটি সাপোর্ট আমি পঁচিশে মে আবারও বোর্ড মিটিং ডেকেছি। আমি ডেকে নিয়মতান্ত্রিকভাবে আমার মেজরিটি আমি হাতে নিয়েছি, মেজরিটি সাপোর্ট নিয়েছি। এবং এখানে মূল যে জিনিসটি হয়েছিল, যে জিনিসটা মানে আমার স্বাক্ষর জালিয়াতি করে এই কাজটা করেছে এবং এই কাজটা করার মূল কারণটাই হয়েছে গিয়ে আমি ফ্যাসিস্ট সরকারের যারা ছিলেন ওখানে তাল্লাহ আব্দুল খালেক ছিলেন, যে আওয়ামী লীগের এমপি সাংগঠনিক সম্পাদক এস এম কামাল ছিলেন, তারপরে মাদারীপুর আওয়ামী লীগের সভাপতি ছিলেন, এরকম যারা ছিলেন ওদের যে দুর্নীতিগুলি ছিল এগুলি নিয়ে আমি অডিট করার জন্য অডিট করার জন্য চেষ্টা করছি বা শুরু করেছিলাম।
ইন্টারনাল এবং এক্সটার্নাল বোর্ড। এবং একই সাথে বেশ কিছু মানে চুক্তি আমি লন্ডনে থাকাকালীন সময় চুক্তি তারা টেন্ডারই যায় নাই। যেমন আমাদের স্থায়ী ক্যাম্পাসের নির্মাণ বাবদ যে টেন্ডারটা, মানে ডিজাইনের টেন্ডারটা, টেন্ডারই যায় নাই, তার আগে তারা চুক্তিবদ্ধ করে ফেলছে। স্টিল আমরা টেন্ডার ইস্যু করিনি। মানে এটা এক কোটি টাকার কাজ, যেটা দশ লাখ টাকার উপর হলে টেন্ডার পেপার পাবলিশ হতে হয়, সেটা আমরা পেপারে স্টিল এখন পাবলিশ করি নাই, তারা এগ্রিমেন্ট করে ফেলছে। এবং এই জিনিসগুলি মূলত জিনিস এখানে সহযোগিতা করেছে আওয়ামী লীগ সরকারের উপদেষ্টা, মানে আওয়ামী লীগের উপদেষ্টা খন্দকার বজলুল হক এবং তার স্ত্রী, একই সাথে এস এম কামাল, যিনি আওয়ামী লীগের এমপি, সাংগঠনিক সম্পাদক, তার বোন এবং বোনের ভগ্নিপতি, এই চারজন সহযোগিতা করছে। যে জৈনিক মিজানুর রহমান, যিনি বনানী ডিশ ব্যবসা করে, এবং আরেকজন আছে হাফিজুর রহমান, এই দুজনকে সহযোগিতা করছে। তারা নিজেরাই নিজেই নিজেই ওই মিটিং এর জায়গায় নিজেই সভাপতি হইয়া নিজেই সিগনেচার করে নিজেই সভাপতি হয়ে গেছে। ওই মিটিং এরও তথাকথিত মিটিং এর সভাপতি সে। অথচ চেয়ারম্যান অ্যালাইভ, আমাদের নিয়ম অনুসারে আমরা হয় মিটিং আমরা ফিজিক্যালি প্রেজেন্ট করি প্রেজেন্ট হই, অথবা আমরা বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা অনলাইনে যোগদান করি অনলাইন। এবং আমার স্বাক্ষর জালিয়াতি করা হয়েছে, আমার সিগনেচারকে ট্যাম্পারিং করে কম্পিউটার দিয়ে যে স্ক্যান করে যে নোটিশ সার্ভ করছে সেই নোটিশের উপর বসানো হয়েছে। মানে এই স্থিতিতে এটা একদম জালিয়াতি, এটা আমার মনে হয়। ট্রাস্টি বোর্ডের কোনো সদস্য বেসরকারি বিশ্ববিদ্যালয় দুই হাজার দশের আইন অনুসারে বিশ্ববিদ্যালয়ে কোনো লাভজনক পদে আমরা বসতে পারি না। এইটা উনি ম্যানেজিং ডিরেক্টর ছিলেন দীর্ঘদিন। খন্দকার বজলুল হক, যিনি আওয়ামী লীগের উপদেষ্টা, উনিও নিয়ম ভেঙে বহির্ভূতভাবে আওয়ামী লীগের আমলে ভাইস চ্যান্সেলর হিসেবে দীর্ঘদিন কাজ করছেন। যে একজন ট্রাস্টি কখনো ভাইস চ্যান্সেলর হতে পারে না, উনি তাও করছেন।